নমস্কার, আপনারা দেখছেন NTV BANGLA, সঙ্গে আমি সময়া। দেখে নেব আজকের বিশেষ বিশেষ খবরগুলি। ভাতার বলগোনা বাজারে চার চাকার ধাক্কায় গুরুতর জখম এক ভিক্ষুক, উদ্ধার কাজে হাত লাগালেন স্থানীয়রা। পূর্ব বর্ধমান জেলার ভাতারের বলগোনা বাজারে এক ভিক্ষুক তিনি রাস্তা পারাপার করছিলেন। হঠাৎ বর্ধমান থেকে কাটোয়া অভিমুখে যাওয়া একটি চার চাকা তাকে সজোরে ধাক্কা মারে। তিনি রাস্তার উপরে পড়ে যান, মাথা ফেটে গিয়ে রক্ত বেরোতে শুরু করে। বলগোনা বাজারে স্থানীয় মানুষজন এসে তাকে উদ্ধার করে ভাতার হসপিটালে পাঠায়। স্থানীয় সূত্রে খবর, ওই ভিক্ষুকের বাড়ি ভাতারের ভাটাকুল গ্রামে, নাম জানা যায়নি। গাড়িটিকে আটক করে স্থানীয়রা। ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, NTV BANGLA.
কি ঘটনা ঘটেছে?
বলগোনা বলগোনায় ওই রাস্তা পার হচ্ছিলেন, একটা ছোটো গাড়ি এসে মেরেছে।
কি কি হলো ঘটনা, কি ঘটেছে? কি করেন উনি? মানে মহিলা?
উনি ভিক্ষা করেন, মহিলা, ভদ্র মহিলা।
মহিলা কোথায় বাড়ি কিছু জানতে পারছেন?
ও তো ভদ্রমহিলা বলছে আমার বাড়ি ভাটাকুল, আমার ছেলের নাম ধানু।
আর উনি গাড়িটা কোন দিকে যাচ্ছিলেন?
গাড়িটা যাচ্ছিলো কাটোয়া দিকে,
কাটোয়া দিকে। গাড়িটা আটক করেছেন?
গাড়িটা আটক করা আছে, ওনাকে হসপিটাল নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
ওনাকে কি হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছেন? কোথায় লেগেছে ওনার?
ওনার মাথায়।
মাথায়। কি নাম আপনার?
আমার নাম বাপন রেজ।
এটা কি বলগোনা বাজারে হয়েছে?
হ্যাঁ, বলগোনা বাজারে।